যদি কখনো কোনো ছোট প্রাণী এভাবে কাঁটাবিদ্ধ অবস্থায় দৃষ্টিগোচর হয়, তবে বুঝে নিবেন তা এই পাখিটার কাজ। এরা এক ধরনের songbird যার নাম shrike, তবে এরা এদের Nickname the butcherbird বা কসাই পাখি হিসেবেই অধিক পরিচিত। এরা সাধারণত শিকারের পরে এভাবেই কাঁটা কিংবা তীক্ষ্ণ কিছুতে শিকারগুলোকে গেঁথে রাখে। এটা সাধারণত দুইটি কারণে করে থাকে। প্রথমত, এটা স্বল্প মেয়াদে খাবার সংরক্ষণের একটি প্রক্রিয়া। দ্বিতীয়ত, শিকারগুলো আক্রমণাত্মক কিংবা বিষাক্ত হলে সেগুলোর মৃত্যু এবং বিষ নিষ্ক্রিয় হওয়ার পরে ঝামেলামুক্ত খাবারে পরিণত হয়। শিকার ধরে ঠিক কসাইয়ের দোকানে মাংস গাঁথার মতো স্বভাবের কারণেই এদেরকে butcherbird বা কসাই পাখি বলা হয়। butcherbird সাধারণত বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার লম্বা হয় এবং এরা নিজের সাইজের প্রাণীকেও শিকার করতে সক্ষম। যদিও এদের সাধারণ খাদ্য তালিকায় ছোট পোকামাকড়, কেঁচো, ঘাসফড়িং, এমনকি ইঁদুরও রয়েছে। এই পাখিগুলো অনেক দূর থেকেও তাদের শিকার দেখতে পায়। প্রত্যেকটা পাখির একটা করে এলাকা নির্ধারিত রয়েছে। এই এলাকায় অন্য কোনো শিকারী পাখি শিকার করতে পারে না, কারণ butcherbird তার এলাকায় অন্য কোনো শিকারী পাখির অনুপ্রবেশ বরদাস্ত করতে পারে না। সৌন্দর্য, সুরেলা কণ্ঠ এবং হিংস্রতার এক অসাধারণ মিশ্রণ এই butcherbird. প্রকৃতি মাঝে মাঝে শুধু সুন্দর না, ভয়ঙ্কর সুন্দরও হয়।